ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছেড়ে দেবো। তারপরে আমার যে যেটা যেটা যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর, উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনো ওনি ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ডালছে, আমি দেখছি, আবার মনে দুঃখ আছে,
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, যে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই, না, এটা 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 বলেনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
ওর বাবা জানে, ওর মা বা ওর ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি।
তো
বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার, সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি আমি কামে গেছিলাম, আমি কামে গেছিলাম, আমি সকাল নটার সময় কামে যাচ্ছি, পাঁচটার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবি ভাবতে পারিনি, কারণ সারাদিন আমার কাম,
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কাম করি।
আপনি কি এলাকাতেই কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি আমি পোস্টে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে। যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলে মেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই, কই না কই কই ছিল না, ওই ছিল।
আপনার নাম?
আমার নাম লচিন্দ রায়,
আর আপনার বোন নাম?
ধ্রুপতি রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার বারোটায়।
কখন পালিয়েছে? রাত্রে না দিনে?
দিনে দিনে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম,
কোথায়?
গ্রামে কাম করছিলাম।
সেই সুযোগে পালিয়েছে?
সে সুযোগ পালাচ্ছে, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে,
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব পয়সা সব সোনা দানা সব লেগেছে।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
কম বেশি পাঁচ লাখ বন্ধন আছে ওর, যে চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটা ওটা ওটাও নিয়েছে চলে গেছে। তারপরে একটা ইয়ে আছে ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
শ্রাদ্ধের,
কার শ্রাদ্ধ?
দ্রৌপদীর শ্রাদ্ধ।
মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলার নামে শ্রাদ্ধ করছেন?
তো ওই তো নাঙ্গের বাড়ি চলে গেছে, তো আমরা কি করে ওর পরিচয় রাখবো? ওই জন্য আমরা ওর এখান থেকে হিসাব কি করে দিচ্ছি, শ্রাদ্ধ করে শেষ করে দিচ্ছি।
কবে পালিয়েছে অন্য কোনো পুরুষের সঙ্গে?
মঙ্গলবার।
বাড়ি থেকে কিছু নিয়ে পালিয়েছে আবার?
সব কিছু নিয়ে চলে গেছে, যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে, কিছু নাই।
এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে?
এখন স্বামীর অবস্থা শেষ।
এখন কি সে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, পাগল, মদ খাচ্ছে, ঘুরছে, খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না।
বলছে কত বছরের এই সংসারকে সে মানে ছেড়ে চলে গেল?
উনিশ হলো, উনিশ। হ্যাঁ, উনিশ।
উনিশ বছরের সংসার।
হ্যাঁ, উনিশ বছরের সংসার।
তার কোনো ছেলে মেয়ে ছিল
না, কিছু না। তবুও ওকে কিছু করছিল না, স্বামী মারছিল না, বকছিল না।
তাহলে এই সিদ্ধান্ত কেন নিল সে অন্য পালিয়ে যাওয়ার?
এই সিদ্ধান্ত নিল, ওর তো ভিডিও কলিং এর নাম লেখাইছে, তো কেন সিদ্ধান্ত নিবে না? ওর তো স্বামীর পর ই নাই, মনেই নাই।
কোন এলাকার ছেলের সঙ্গে পালিয়েছে একটু জানা গেছে?
এলাকার নাম জানি না আমরা। হ্যাঁ, সব খারাপ খারাপ ভিডিও করছে। কালকে আবার ভিডিওতে করেছে, তো ওর ঢেমনাটা ইসে চেয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে ঢেমনাটা।
আর এই ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
হ্যাঁ, আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে, আর এই এদিকে কাঁদছে।
অচিন্তের এখন অবস্থা পাগল, এখন কি করবেন না অচিন্তকে নিয়ে?
হ্যাঁ, ও চিন্তাকে নিয়ে কি করবো আমরা? ভালো করবো, বিয়ে দিব ও চিন্তাকে।
আপনার নাম?
আশালতা রায়।
আপনার বাড়ি?
আর আমার পারস্টলাই।
আর অচিন্ত কি হলো আপনার?
আমার মামাতো ভাই।